একী দিন আসলো, বাংলার সরকার তাকে শুধুমাত্র আন্দোলনের মুখে পড়তে হচ্ছে। এমনকি খুদে স্কুল পড়ুয়াদের স্কুলে যেখানে শিক্ষকের সংখ্যা মাত্র এক, পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে, সেখানেও এবার সেই অভিযোগকে সামনে রেখে শুরু হয়েছে পথ অবরোধ। হাতে প্ল্যাকার্ড নিয়ে অবরোধে সামিল হলো খুদে খুদে পড়ুয়ারা, একসঙ্গে সামিল হয়েছেন তাতে অভিভাবকরাও। দেখুন সেই ছবি।
পুলিশ নেই, কোনো কোনো তাহলে অর্ডার নেই, কোনো ঘেরা নেই, বাচ্চারা বসালো সে যাইছে তাই একটা গাড়ি।
এই অবরোধ সামাল দিতে হিমশিম স্কুল পড়ুয়াদের কাছে হাত জোর করেছে মমতার পুলিশ। বাংলাদেশ শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই। এমনকি সেই কাণ্ডে তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হয়ে পদ, মন্ত্রিত্ব সমস্ত কিছু হারিয়েছে পার্থ চট্টোপাধ্যায়। অন্যদিকে বাংলার স্বাস্থ্য দফতরে সেখানে কিন্তু এই মুহূর্তে তিলোত্তমার বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা তারা বিক্ষোভে সামিল হয়েছেন। চিকিৎসক বনাম মুখ্যমন্ত্রীর একটা স্নায়ুযুদ্ধের ঠান্ডা লড়াই চলছে। এরই মধ্যে এবার খুদে পড়ুয়ারা তাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করলো। ওই খুদেদের পাশে ছিল তাদের বাবা মারাও। স্কুল শিক্ষকের দাবিতে বীরভূমের নলহাটিতে সেখানে চোদ্দ নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ করে তারা। তাদের অভিযোগ যে ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা কেবল এক, যার ফলে বাচ্চাদের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না। এই বিষয়ে একাধিকবার প্রশাসনকে জানালে কোনো সুরাহা হয়নি। শোনাবো আপনাদের আমিনা পারভিন কি বলছেন।
আমাদের স্কুলে টিচার নেই, ছ মাস ধরে যে পড়াটা হচ্ছিল এখন তা হয় না। আমাদের আর টিচার লাগবে দুটো,
কটা টিচার আছে তোমাদের?
একটাই আছে, সেটা আমাদের পড়া হচ্ছে না। আমাদের ডেলি এটা ওটা ধার করে নিয়ে
আচ্ছা, কোন কোন সাবজেক্টের টিচার আছে?
আমাদের বাংলা সাবজেক্ট
তাছাড়া কোনো টিচার নেই?
নেই।
কতদিন থেকে এরকম সমস্যা?
ও ছ মাস, ছয় সাত মাস ধরে এমনি সমস্যা।
আচ্ছা, কোন স্কুল এটা? এটা কোন
ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়।
কোথায়, নলহাটিতে?
না, ইন্দ্রডাঙ্গা প্রাথমিক।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
তপতি মণ্ডল অভিভাবক, তিনি কি জানাচ্ছেন শোনাবো।
ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে আমাদের শিক্ষক মাস্টারমশাই কিছু নেই, বাচ্চাদের পড়াশোনা ছ সাত মাস থেকে হচ্ছে না। আমরা তাই সবাই মিলে একটা ই মেনেছি যে আমরা সবাই মিলে আজকে পথ করেছি যেন আমাদের ইন্দ্রডাঙ্গা প্রাথমিক
বারবার জানানো হয়েছে, লিখিতভাবে জানানো হয়েছে।
আরে জানানো হয়েছে, তারপরে একদিন আপনি ফার্স্ট বিডিও অফিস ঘেরাও করতেন, তারপরে
স্কুলে দুটো মাস্টার নিয়োগ হয়, এটাই আমরা চাইছি। আমাদের
আচ্ছা, প্রশা প্রশাসনকে জানাননি আপনারা এই বিষয়ে?
বিডিও বলতো, তখন এটা হতো। বা এটা হাইরোড কে বলছে আপনাকে জাম করতে?
আমাদের মাস্টার শিক্ষক কেউ পাঠায়নি, আমরা নিজেরা মায়েরা একজোট হয়ে আমরা পথ করতে এসেছি এবং আমরা মাস্টার শিক্ষক চাই আমাদের এটাই আমার বক্তব্য।
কে বলেছে আপনাকে? আপনি বিনা ইনফরমেশনে এই বাচ্চার উপরে একটা গাড়ি চলে গেলে আপনি কে দায় নিতে বলেন আগে? যারা আপনি কে দায় নিতে এই বাচ্চাটার জন্য বলেন?
এখানে প্রত্যেকের গার্জিয়ান আছে।
এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, কোনো দুর্ঘটনার ব্যাপার হলে এটার জন্য কি বলছেন?
আরে আপনি আগে আমাদের বলবেন তাহলে আমাদের পুলিশ দাঁড়িয়ে থাকতো না, আমরা বাচ্চা বসতো। আমরা মানা কাউকে করতে পারি না, কিন্তু তাই বলে আপনি হঠাৎ রোডে বসে গেলেন।
এটাই যাতে আমরা চাই যে বিডিও কি অন্য এই ওপর মহল থেকে যেন বুঝতে পারে যে আমাদের ইন্দোরাঙ্গা প্রাথমিক স্কুল বিদ্যালয়ে যেন আমাদের দুটো মাস্টার আমাদের একান্তই দরকার। আমাদের কোনো বাচ্চারা পড়াশোনা হচ্ছে না, বাচ্চারা বাড়ি যাচ্ছে বলছে মা পড়াশোনা হচ্ছে না। ওর জন্য আমরা কারোর কথা না শুনে আমরা প্রতিটা মা বাচ্চা এক একজোট হয়ে আমরা সবাই নিয়োগ চাই। আমাদের তো দুটো মাস্টার শিক্ষক মহাশয় আমাদের সবাইকে নিয়ে আমরা একটা ই করেছি যে আমাদের যেন আমাদের নিয়োগ।
এ বিষয়ে প্রধান শিক্ষিকা অনিতা সিংহ বলেন যে অনেকদিন ধরেই ওরা বলছে টিচার নেই, আমরা দেখেছি বিষয়টা, কিন্তু আমরা জানিয়েও কিছু করতে পারিনি। এই স্কুলে পঁচাশি জন পড়ুয়া রয়েছে, টিচার আমি একা। কি বলছেন তিনি শোনাবো।
আমার স্কুলে রেগুলার টিচার হিসাবে একমাত্র আমি আছি, হেড টিচার।
কতগুলো স্টুডেন্ট আছে? কতগুলো স্টুডেন্ট আর টিচার কতদিন ধরে?
এইটটি ফাইভ। আমি একাই। প্রায় সাত মাস।
জানিয়েছেন এসআইকে?
হুম, জানিয়েছি, এসআই অফিসে জানিয়েছি, এসআই থ্রু দিয়ে চেয়ারম্যানকে জানিয়েছি, মৌখিকভাবেও কথা বলেছি, এআই সাহেবদের সঙ্গে সিউড়িতে সবের সঙ্গে কথা বলেছি।
জানিয়েছেন? এই একজন টিচারকে দিয়ে মনে হয় যে স্কুলটা চালানো সম্ভব বা এদের শিক্ষা দেওয়া?
প্রচণ্ড অসম্ভব। মানে তারপরে একটা ডাব টিচার দিয়েছেন আমাকে, তারপরে মানে এই ক মাস হলো, ছ মাস, পাঁচ ছ মাসই হবে, একটা ডাব টিচার দিয়েছে পাশের স্কুল থেকে। উনি আছেন, উনি আছেন, তবুও এই যে পাঁচটা ক্লাস, পাঁচটা ক্লাস দুজন টিচার, ও ডাব টিচার। এবার ব্যাপার হচ্ছে আমি তো রেগুলার, হ্যাঁ, কিন্তু আমার খাতায় তো ও সই করে না, আমার খাতায় আমাকেই সই করতে হয়। এবার আমি যদি কোনো রকমের ছুটি নিই, ছুটি তো নিই না, ছুটি নেওয়া যাবে না, তাহলে তো আমার খাতাটা তো পুরো ফাঁকা যাবে সেদিনে, তাহলে আমাকে নেওয়া যাবে না।
ও যে টিচার যে টিচারকে নিয়োগ করা আছে, গেস্ট টিচার, ওর স্যালারিটা কীভাবে দেওয়া হয়?
হ্যাঁ, ওর স্যালারি সেটা তো বলতে পারবো না, যদি যতটুকু আমার জ্ঞানে বলে ওদের ওই স্কুল থেকে সব কিছু হয়, আমার স্কুলে জাস্ট সই করে, সই করে লাস্ট মাসের শেষে আমি প্রথমেই, পরের মাসে প্রথমেই আমি সিগনেচার করে দিই যে হ্যাঁ ওই স্কুলে এসছে, ওই রিটার্নটা নিয়ে ও ওইখানে জমা দেয়, অফিসে জমা দেয়, এইটুকুই, আর কিছু নয়। আর রেগুলার হিসাবে বলতে আমি একাই, আমার প্রচণ্ড কষ্ট হয়, জ্বর জ্বালা হয়, তবু আমাকে স্কুল আসতে হয়। তারপর তো বয়স হচ্ছে আস্তে আস্তে, আগে একটা ছিল সেই সময় করেছি, কিন্তু এখন তো আমাকে তো আমার স্কুল আমাকে করতেই হবে, কিন্তু আমার তো ছুটি পাওনা আছে, সেই ছুটিগুলো তো আমি নিতে পারছি না, এটাই তো আমার অসুবিধা। আর আমি তো চাইবো আমার স্কুলের ছেলে মেয়েদের যেমন আগে লেখাপড়াটা হতো ছ সাত মাস আগে, সেই লেখাপড়াটা যেন ফিরে আসুক।
এই নিয়ে আমার কলিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো।
বাংলার সরকারকে বারবার আন্দোলনের সম্মুখীন হতে হচ্ছে। হ্যাঁ, আন্দোলনে নাজেহাল বাংলার সরকার। এবার দেখা গেল কেষ্টর গড়, অনুব্রতর গড়, যে গড়ে ক্ষুদে পড়ুয়ারাও কিন্তু আন্দোলন মুখর। তারা একেবারে চোদ্দ নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ কর্মসূচি করলো। সেখানে দেখা গেল ক্ষুদে পড়ুয়া এবং তাদের অভিভাবক, মহিলা অভিভাবকদের কাছে বাংলার পুলিশ, মমতার পুলিশ একেবারে হাত জোড় করে পথ অবরোধ কিন্তু তুলে নেওয়ার নির্দেশ দিচ্ছে। এমনই চিত্র কিন্তু উঠে এসেছে। বীরভূম জেলার নলহাটির ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে মোটে একজন মাত্র শিক্ষক, আর এই একজন শিক্ষক থাকার কারণে ছাত্রছাত্রীরা, ক্ষুদে পড়ুয়ারা কিন্তু নাজেহাল। কারণ বিভিন্নভাবে তাদের পঠন পাঠন কিন্তু বিঘ্নিত হচ্ছে। তার ফলে লাগাতার বীরভূমের বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তারা একাধিকবার জানানো সত্ত্বেও তাদের জন্য কোনো শিক্ষক আসেনি তাদের প্রাথমিক বিদ্যালয়ে। এবার ক্ষুদে পড়ুয়ারা ক্ষুব্ধ হয়ে নিজেদের পঠন পাঠনের ব্যবস্থা যেন সঠিকভাবে পেতে পারে সে কারণেই একেবারে বীরভূমের যে নলহাটি চামটি বাগান মোড় রয়েছে, সেখানে চোদ্দ নম্বর জাতীয় সড়ক, সেই চোদ্দ নম্বর জাতীয় সড়ক কিন্তু একেবারে রুদ্ধ করে দিল, যেখানে দেখা গেল ঘণ্টাখানিক ধরে যানজটের শিকারও হয়। রীতিমতো তড়িঘড়ি চলে আসে পুলিশ। আর বাংলার পুলিশ, মমতার পুলিশ কিন্তু এই আন্দোলনকে, পড়ুয়াদের বিক্ষোভকে, অভিভাবকদের বিক্ষোভকে কিন্তু সামাল দিতে হিমশিম খায়। হিমশিম খেতে পুলিশ কিন্তু রীতিমতো ক্ষুদে পড়ুয়াদের কাছে, এমনকি পুরো পড়ুয়াদের যে অভিভাবক রয়েছে তাদের কাছে কিন্তু হাতজোড় করে যে এই আন্দোলন এই মুহূর্তে তুলে নিতে। তবুও কিন্তু তারা তাদের আন্দোলনের দাবিতে অনড় থাকে। তাদের একটাই দাবি ছিল যে ইন্দ্র ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।